শীতের আমেজের মাঝে বৃষ্টির ভুরকুটি, ভিজবে এই দুই জেলা। জেনে নিন কেমন থাকবে কলকাতার আবহাওয়া। বাংলার সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের জন্য নবান্নের নতুন নির্দেশিকা। মহিলাদের জন্য চালু হলো গৃহলক্ষ্মী যোজনা, প্রতি মাসে পাবে দু হাজার টাকা। জেনে নিন কিভাবে আবেদন করবেন। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির জেরে এক সপ্তাহের মধ্যে পানীয় জল প্রকল্প নিয়ে ফের বৈঠক নবান্নে। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে, টাকা বাড়বে কি, আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিতভাবে। নভেম্বরের শেষ থেকে শীতের আমেজ অনুভূত হলেও নিম্নচাপের প্রভাবে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আগামী তিন থেকে চার দিন আবহাওয়া একই থাকবে। চলতি সপ্তাহের শেষে তাপমাত্রা কমতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টি হতে পারে। নভেম্বরের শেষ থেকে অনুভূতি হচ্ছে হালকা শীতের আমেজ। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য এক নতুন আপডেট দিল নবান্ন। বলাই বাহুল্য, সিভিক ভলেন্টিয়ারদের জন্য ভালো খবর। এবার থেকে রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য এক নতুন ট্রেনিং কর্মসূচি প্রস্তাব করেছে। ভবানী ভবনে এই ভলেন্টিয়ারদের তিন মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে উপকৃত হবে সিভিক ভলেন্টিয়াররা। মহিলাদের জন্য চালু হয়েছে গৃহলক্ষ্মী যোজনা। এর আগে মহিলাদের জন্য প্রকল্প বলতে আমরা লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে জানতাম, তবে আজকে আমরা জানবো অপর একটি প্রকল্প সম্পর্কে, যেখানে আবেদন জানানো প্রতি মহিলাকে প্রতি মাসে পাবে দু হাজার টাকা। মানুষের কাছে পৌঁছাচ্ছে না পানীয় জল, এই অভিযোগ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এরপরই কড়া পদক্ষেপ নেয় জনস্বাস্থ্য এবং কারিগরি দপ্তর। এবার এক সপ্তাহের মধ্যে ফের এই দপ্তরকে কাজে নিয়ে পর্যালোচনায় বসতে চলেছে বিধানসভায়। পশ্চিমবঙ্গে মা ও বোনেদের জন্য সুখবর আসছে, কারণ রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে মাসিক ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে। এই স্কিমটি যা দু হাজার একুশ সালে চালু হবার পর থেকে ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে, রাজ্য জুড়ে মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে এবং আগামী মাসগুলিতে আরও বেশি মহিলারা উপকৃত হবে এই স্কিমে। নভেম্বর মাস শেষ হয়েও ডিসেম্বর মাস শুরু হলো, প্রতি মাসের মতোই এই মাসেও রাজ্যে পঁচিশ বছরের বেশি মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকবে। মাসের প্রথম সপ্তাহে অথবা দুই থেকে দশ তারিখের মধ্যে এই টাকা সবার অ্যাকাউন্টে একে একে ঢুকে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.